ইসলাম এটা কেবল একটি ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখানে প্রতিটি কাজের পেছনে উদ্দেশ্য আছে এবং প্রতিটি নিয়মের পেছনে রয়েছে রহমত। যখন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তখন তুমি শুধু পাঁচবার দাঁড়িয়ে পড়ো না, তুমি আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করো। যখন তুমি রোজা রাখো, তুমি শুধু না খেয়ে থেকো না, তুমি নিজের আত্মাকে পরিশুদ্ধ করো। ইসলাম আমাদের শেখায় ধৈর্য, সহানুভূতি, ক্ষমা আর ভালোবাসা। এটা আমাদের বলে অন্যের উপর করুণা করো, যেমন আল্লাহ তোমার উপর করেন। এখানে দয়া দুর্বল নয়, এটা একটি শক্তি। এখানে ক্ষমা হার মানা নয়, এটা জয়। ইসলাম শান্তির ধর্ম, আলোর পথ, ভালোবাসার আহ্বানে। আসো আমরা সবাই আলো ছড়িয়ে দিই, ব্যবহার দিয়ে, আচরণ দিয়ে, ভালোবাসা দিয়ে। কারণ একজন মুসলিমের পরিচয় শুধু তার নাম নয়, তার কাজ। আসুন আমরা আমাদের কাজের মাধ্যমে ইসলামের সৌন্দর্য তুলে ধরি। ইসলাম আমাদের শুধু কি করব তা বলে না, ইসলাম আমাদের শেখায় কিভাবে করব, কেন করব এবং কার জন্য করব। এই জীবন শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য। কারণ একজন প্রকৃত মুসলিম সেই যার হাত ও মুখ থেকে অন্যরা নিরাপদে থাকে। তুমি যখন কাউকে সাহায্য করো, সেটা শুধু দয়া নয়, তুমি তখন ইবাদত করছো। তুমি যখন কাউকে ক্ষমা করো, সেটা শুধু বড় মনের পরিচয় নয়, তুমি তখন আল্লাহর প্রিয় হয়ে যাচ্ছ। ইসলাম আমাদের শেখায় মানুষের ভুল দেখে ঘৃণা করো না, বরং আল্লাহর মতো করে দয়া করো। কারণ দুনিয়াতে তুমি যদি কারো কান্না থামাতে পারো, আখিরাতে আল্লাহ তোমার জন্য হাসির দরজা খুলে দিতে পারেন। তাই আসো আমরা ইসলামকে শুধু বইয়ের পাতায় নয়, আচরণে, ব্যবহারে ও হৃদয়ে ধারণ করি। কারণ সবচেয়ে সুন্দর দাওয়াত হচ্ছে তার তোমার চরিত্র, আর সবচেয়ে বড় আমল হতে পারে তোমার হাসি, কারো জন্য সহজ করে দেওয়া পথ। ইসলাম আলোর মতো, তুমি নিজে জ্বলে উঠো, চারিপাশ আলোতে ভরে যাবে। ইসলাম আমাদের শুধু ভালো মানুষ হতে বলে না, ইসলাম আমাদের বলে এমন মানুষ হও যাকে দেখে অন্যরাও ভালো হতে চায়। তোমার সালাম, তোমার হাসি, তোমার ধৈর্য, এসব হতে পারে কারো জীবনের ইসলামের প্রথম পরিচয়। সবাইকে বড় বক্তা হতে হবে না, কারো দরকার একজন শ্রোতা, কারো দরকার একটু সান্ত্বনা, কারো দরকার এমন একজন যে নীরবে বলবে, আল্লাহ তোমার সঙ্গে আছেন। তুমি জানো না কারো জীবনে তুমি আলোর কারণ হয়ে যাচ্ছ। তুমি জানো না তোমার ছোট্ট একটা দয়া কারো জন্য দোয়ার দরজা খুলে দিচ্ছে। এটা ইসলামের আত্মা থেকে আত্মায় ছড়িয়ে পড়ার শান্তি। তাই রাস্তায় একটা কাঁটা সরিয়ে রাখা হোক কিংবা কারো কাদা মুখে একটা হাসি ফুরিয়ে দেওয়া হোক, সব কিছুই ইবাদত, যদি সেটা আল্লাহর জন্য হয়। তুমি যদি নিঃস্ব হয়ে কারো পাশে দাঁড়াও, তবে তুমি দুনিয়ার সবচেয়ে ধনী মানুষ। তুমি যদি ক্ষমা করতে পারো, তবে তুমি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের একজন। আসুন আমরা শুধু নামাজে নয়, চরিত্রও মুসলিম হই। আসুন ইসলামকে শুধু বিশ্বাসে নয়, জীবন বানিয়ে ফেলি। তাহলে ইসলাম আমাদের জীবন হয়ে যাবে।